না 75 নিবে না আমরা, কেন 75 নিব?
এই এখন ও ভিজা দিছে, মোক ভিজাতে। এই মালটা ছবি তুলে, এই মালটা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু অবস্থান করছি কাহারোল হাট। কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে। আজ শনিবার 25শে জুন 2022 চলছে কুরবানি ঈদের জমজমাট হাট।
জমজমাট হাট চলতেছে, জমজমাট।
তবে কেনা বেচা কেমন হচ্ছে আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বললেই বুঝতে পারবো। তবে আপনারা দেখছেন যে আজকে কিন্তু আমদানির সংখ্যা একেবারে রেকর্ড সংখ্যক, প্রচুর গরু, মানে পা ফেলার মতো জায়গা নাই, এরকম অবস্থা। তো চলেন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। অবস্থা খুব খারাপ চাচা, খালি গরু এ গরু, গরু কিন্তু কোনো খরিদ্দার নাই, গরু কোনো খরিদ্দার নাই,
শুধু গরুই গরু, কোনো খরিদ্দার নাই? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে অবস্থা খুব বেশি ভালো না।
খুব ভালো না।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু আনছিলাম 13টা,
13টা। বেচা বিক্রি 3টা হয়েছে শুধুমাত্র, বাকি সবই আছে।
3টা গরু বেচছি, সবাই আছে।
আচ্ছা, আমরা একটু ধারণা নেই তো, এই যে এইটা কত চাচ্ছিলেন?
এই দুটো জোড়া দাম বলতেছে 260,
আমাদের একটু পৃথকভাবে একটু ধারণা দেন তো, এইটা পৃথকভাবে কত চাচ্ছেন?
এটা পৃথক ভাবে দাম করছে 125।
125 বলছে।
হ্যাঁ, বয়স 2 দাঁত।
বয়স বয়স 2 দাঁত। কি অবস্থা, কত হলে ছাড়া যাবে?
গরু তো মেলা কিনা বাবা, 40-এর উপর কিনা, কিন্তু দাম করছে 25, কিন্তু গরু তো কাস্টমার পাই না।
কাস্টমার পাচ্ছেন না, তাহলে এখন বিক্রি করবেন 40 পার হইতে হবে।
না 40 না, গরু যে কোনো দামে বেচবো, কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই, যে কোনো দামে দিবেন কিন্তু কেউ বলতেছে না, তাই নাকি?
গরু বেচতে হবে, গরু বেচবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই গরু কিনা আমার 150-র উপর, গরুর দাম করছে 130, 135।
150-র উপর। আচ্ছা, এই পাশ থেকে দেখা যাচ্ছে না, আমরা ওপাশে যাবো তখন দেখবো। আমরা ওইটা দেখি, ওইটা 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 কত চাচ্ছেন?
হ্যাঁ দেখেন, এটা গরুর দাম বলতেছে 135, কিন্তু গরু কিনা আমার 160।
135, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো 35 টাকা লসই বলতেছে, মানে 25,000 টাকা কাস্টমার নাই।
বহু টাকা লস হচ্ছে, কাস্টমার নাই তো গরুর।
এটা বেচা বিক্রি কেমন, কত হলে করা যাবে?
গরু যদি তারা কয় তো গরু 40 হলে বেচে দিয়ে দেবো।
40 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আমাদের আর একটু ধারণা দেন তো, এটা গোস্ত কতটুকু হবে?
গোছ আছে 6.5 মন।
6.5 মনের মতো গোস্ত আছে। এই যে এইটা, আর এটাও আপনার?
না, এটা আমার না, আমার এই পাকটা কালা গলায় হয় আমার।
এটা আপনার চাচা? আপনাদের কি অবস্থা বলেন তো?
অবস্থা ভালো না ভাই, খুব খারাপ।
খুব খারাপ। আচ্ছা আচ্ছা, তাই নাকি? হবে হবে, অবশ্যই ভালোই হবে।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন? এইটা
দাম তো চাচ্ছি 25।
25, 125।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
5 7
5-7। বেচা বিক্রি চিন্তা ভাবনা
10-এর উপর হলে বিক্রি করবো।
10-এর উপরে হলে বিক্রি। আচ্ছা, আমাদের একটু মাংসের আইডিয়া দেন তো, কতটুকু হতে পারে?
মাংস ভাই 4 মণ 10 কেজি হবে ভাই।
4 মণ 10 কেজির মতো মাংস হতে পারে। এই যে আমরা একটু দেখেন, 4 মণ 10 কেজির মতো মাংস হতে পারে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই যে দেখছেন আপনারা ব্যাপক পরিমাণ গরুর আমদানি সংখ্যা। এই যে এখানে একটা বড় দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই, তবে সাইজটা বোঝা যাচ্ছে না, কারণ প্রচুর গ্যাঞ্জাম, ওপাশে কিন্তু ঢোকার মতো কোনো রাস্তায় নাই। ভাই এটা কত চাচ্ছেন?
180। ঢিসাবে নাকি? কোনটা ঢিসাইছিল আমাকে? আর দেখেন ওটা ধরে রাখেন। কত বলে? কত বলে?
35, 40।
35-40। বেচা বিক্রির দাম ভাই?
ভাই দেড়ের উপর।
দেড়ের উপরে। আচ্ছা আচ্ছা, সাইজ তো বোঝা যাচ্ছে না, দেড়ের উপরে হলে বিক্রি হবে। এই যে এইটা, এই এই মারিস না মারিস না, এস বেয়াদব গরু, ধরে রাখেন এগুলো। আচ্ছা, গোস্ত কেমন হতে পারে ভাই? 6.5 মণ। আচ্ছা আচ্ছা, তাহলে দেড়ের উপরে হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখছেন এইটা 6.5 মনের মতো গোস্ত হতে পারে, 1.5 লাখের উপরে হলে বিক্রি করতে চাই। আপনারা দেখছেন এই পাশে কিন্তু ব্যাপক আমদানি। এগুলো আসলে আপনারা সাইজটা বুঝতে পারবেন না এগুলোর। এই যে এখানে একটা বড় সড়ো দেখছি শাহিওয়াল, এটা বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা কত চাইলেন, কত বললো?
এটা 70 চালাচ্ছি,
70 চাচ্ছিলেন, এখন পর্যন্ত কত বলছে?
40 পর্যন্ত বলতেছে।
40 পর্যন্ত বলছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
150-র উপর হলে ছাড়ি দিব। গরু তো বহু টাকা লস হচ্ছে আমার।
150। বহু টাকা লস হচ্ছে না? 150-র উপরে কাস্টমারের সংখ্যা একদম নাই।
গরু তো কোনো কাস্টমার নাই, তাতে তো এই গরু 70-80 বেচছি।
70-80 বিক্রি করছেন। এটা কেমন গোস্ত হতে পারে আইডিয়া দেন তো?
6 মণ। এটা গরু গোস, এটা গরু গোস কমলে 7 মণ আছে, গরু 6.5 মণের উপর আছে, 7 মণও হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 6.5 মনের উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 মন হতে পারে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের বিক্রি হয়ে যাক।
হ্যাঁ, দোয়া করেন তো বাবা।
এই যে এই পাশে আমরা দেখছি বেশ বড় সড়ো, কিন্তু এগুলো আসলে সাইজগুলো বোঝা শোট আপ, এই জন্য আমরা ফাঁকাতে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে এই পাশে এক জোড়া দেখছি, ভাই আপনার কত চাচ্ছেন?
দাম চাচ্ছি
200। দেখি ভাই একটু একটু এ পাশে, এই যে এটা 200 চাওয়া। কত বলে, কত বলে ভাই? 150, 150। বেচা বিক্রির দাম ভাই কত হলে বিক্রি করবেন? 80,000, মানে 1,80,000। এই যে এটা 1,80,000-তে বিক্রি করতে চাই। আমরা একটু দেখাই কেমন গোস্ত হতে পারে। গোস্ত কয় মণ হবে? 7 মণ, 1,80,000। তাহলে তো রেট বেশি পড়ে গেল না?
7 মনে কেমন বেশি পড়ে?
7 মনে বেশি হবে না? আচ্ছা আচ্ছা, এই যে আর এটা ভাই আপনাদের সাইজ তো বিশাল ভাই, নাভি তো একেবারে মাটি ঝুলে গেছে। <laughs> এটা কত যাচ্ছেন? 220। ও 320। আচ্ছা আচ্ছা, 320। কত বলে ভাই, কত বলে, কত বলতেছে? 210 পর্যন্ত গেছে। তো ক্যামেরাই তো সাইজ আসতেছে না, গ্যাঞ্জাম। ও কেমন টার্গেট ভাই? 230। 230 হলে বিক্রি হবে। এই যে এটা 230। কেমন গোস্ত হতে পারে ভাই, একটা আইডিয়া দিতে পারবেন?
9 9.5।
9 9.5 মণ।
দেখছেন?
হ্যাঁ এই ঠিক আছে, আমরা একটা দেখাই। ভাই কি অবস্থা, কত চাইলেন?
180 চাই ভাই, 180।
180। 180 চাওয়া। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কত বলছে ভাই, কত বলছে?
50।
50। কেমন চিন্তা ভাবনা ছিল?
হ্যাঁ, 65।
165। 165 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা বিশাল সাইজের 165।
এটা বয়স কি ভাইয়া?
দেখছেন যে দাম দর শুরু হয়ে গেছে।
কি দাম চান রে?
কত বললেন? কত?
20 দেবো, 20।
20। 120। আর কত চাইলো উনি লাস্ট?
একবার শোনা দে না ভাই, কত কয়েছে দিতে পারে? 25 দিবে, 25।
25। 25 পর্যন্ত বলছে।
বিদেশ থাকে, বিদেশ।
কত চাইলেন লাস্ট, কত চাইলেন ওনার কাছে? 60। 60 এবং 25। এই যে দেখছেন এইটা দাম দর চলছে। দেখছেন যে ব্যাপক পরিমাণ আমদানি, কিন্তু কাস্টমারের সংখ্যা একেবারে নগণ্য। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভাই। দেখি এই পাশে এটা, এটা কার ভাই? আপনাদের ভাই? গরু তো কালারটা বেশ সুন্দর। কি অবস্থা, কত চাইলেন? 1,10,000। কত বলে? কত? 90 95। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 1 লাখ পার হলে দিবেন। একটু চাচা দেখি, আমরা একটু দেখি। হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। ও কত বললেন? কত?
শুনে লাভ নেই, বিক্রি করবো আমরা,
হ্যাঁ কত
এটা বিক্রি করবো আমরা,
বিক্রি করবে এই জন্য? ঠিক আছে, ঠিক আছে। আমরা এটার একটু ধারণা দিত। এটা আপনাদের? এটা কত যাচ্ছেন চাচা? এটা এটা 130। কত বলে? কত বলে? 5 বলে। কেমন বিক্রির দাম?
10 হলে এটা ছাড়তে চাই। তো আমরা একটু দেখি এই পাশ। হ্যাঁ, থাকতো থাকতো, দেখি দেখি আমরা একটু দেখাই। এই দাঁড়া দাঁড়া
ভাই, এইখানে ধর, এই পাকা ধর, এই পাকা ধর। না এই পাকায় ভাই, এই পাকায়, এই পাকায়। এ ভাই, এই পাকা ফাঁকাটা দেয়। এ ভাই, এই পাশে ফাঁকাটা নিয়ে আয়, ফাঁকাটা নিয়ে আয়। এই পাশে ফাঁকাটা ধর। ভাই, ওইটা পান দিবা পারিব এখন ধর, এই পাকা নে।
কেন এক সাইজের গরু কি হবে না?
আরে ওইটা আস্তা না, হ্যাঁ।
আস্তা।
ভাই, এটা কত চাইলেন?
এটা চাইছে 150।
150। কত বলছে ভাই?
120 পর্যন্ত বলছে।
120 পর্যন্ত। কেমন বেচা বিক্রির দাম?
30 পার হলে বেচবো।
30 পার হলে বিক্রি হবে। 130 পার হলে বিক্রি হবে। ভালো আছেন? এই যে লাস্ট 130 হলে বিক্রি হবে। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো গোস্ত কেমন হতে পারে?
এটা 6 মনের কাছাকাছি।
6 মনের কাছাকাছি। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।